নিষ্পাপ। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার ব্যাপারে আল্লাহর ঘোষণা, তোমার কোনো পাপ নাই, তোমার জীবন নিখুঁত নির্মল পাপ মুক্ত। তাহলে এত তওবা ইস্তেগফার কেন, এত লম্বা নামাজ কেন, এত কান্নাকাটি কেন? প্রশ্ন করে বসলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমাকে আল্লাহ নিষ্পাপ করেছে, আমাকে আল্লাহ পাপ মুক্ত করেছে, এই পাপ মুক্ত হওয়ার বিরাট মর্যাদা আল্লাহ আমাকে দান করেছে, আমি কি আল্লাহর শুকরিয়া আদায় করব না? সুতরাং আমার নবীর কান্নাকাটি, আমার নবীর শতবার হাজারবার ইস্তেগফার, আমার নবীর লম্বা লম্বা রুকু আর সজিদা, আমার নবীর তওবা, ওই সবগুলা হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য, গুনাহ মাফির জন্য নয়। আপনারাও তো নামাজ পড়েন, নামাজের পরে তিনবার পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এমনটা আছে না নাই? নামাজের পরে তসবিহগুলোর মাঝে আছে না নাই? নামাজ পড়িয়া গুনাহ করছেন, নামাজ পড়ছো গুনাহ করছো, ইস্তেগফার করলা কেন? ইস্তেগফার করলা কেন? ওই মোল্লাকে ওই বামে দিয়ে বসা আছে হবিগঞ্জি মোল্লা, হ্যাঁ না বাবু বলে, নামাজের পরে ইস্তেগফার পড়েন না পড়েন না? নামাজ পড়িয়া গুনাহ করছো, ইস্তেগফার করলা কেন? ইস্তেগফার কি জন্য করলা? হ্যাঁ, পেশাব পায়খানা করলায়, পেশাব পায়খানার প্রয়োজন হয়েছে, বাথরুমে গেলায়, পেশাব পায়খানা থেকে বাইরে হওয়ার সময় দোয়া করেন না? কি বলেন? আল্লাহ মাগফিরলি বলো না, আল্লাহ। পেশাব কইরা গুনাহ করছো, কি আর পেশাব কইর না। পেশাব করে যদি গুনাহ হয় তাহলে পেশাব করতে পারবা না। পায়খানায় যাওয়া যদি গুনাহ হয় তাহলে পায়খানায় যেতে পারবা না। বোঝা গেল পেশাব পায়খানা করা কি পাপ? এ কথা বলেন না, পেশাব পায়খানা করা কি পাপ? তাহলে প্রস্রাব পায়খানার পরে ইস্তেগফার করলা কেন? তওবা করলা কেন? কেন তওবা করলা? ওইটা কি গুনাহ মাফির জন্য? নামাজ পড়েছো, আল্লাহকে সজিদা করেছো, ওইটা কি পাপ করেছো? তাহলে নামাজের পরে ইস্তেগফার করলা কেন? কথাটা বুঝে আসে না আসে না? বোঝা গেল ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য, তওবা শুধু গুনাহ মাফের জন্য নয়, আরো বিভিন্ন কারণ আছে তওবা ইস্তেগফার করা। একটা হাদিস আছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে একটা আনন্দ ছিল, গর্ব অহংকার তো বলা যায় না, আনন্দের দ্বারাই আমরা তাবির করি। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে একটা আনন্দ ছিল যে আমার কাছে এমন একটা হাদিস আছে যে হাদিসটা একদম ত্রুটিমুক্ত, একদম ত্রুটিমুক্ত, নিখুঁত একটা হাদিস আছে। ওই হাদিসটা আমি বুখারীর সামনে গিয়ে পেশ করব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, যে হাদিসটা বর্ণনা করলেন অত্যন্ত আনন্দ মনে। তার ধারণায় হাদিসটা একবারে নিখুঁত, নির্মল, নির্দোষ, ত্রুটি মুক্ত। হাদিসটা হচ্ছে যে প্রত্যেক নামাজের পরে আর প্রত্যেক মাহফিলের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আছে না নাই? বলো না হুজুররা, আছে না নাই? তোমরা তো বলবা আছে, দেখছো আছে কি নাই? আছে। হুজুর বলো না, সাহায্য করো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, তাসবিহ আছে না নাই? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা আছে না নাই? ওয়া আতুবু ইলাইকা আছে না নাই? এ বলো না, জোরে বলো না। এই হাদিসটি বর্ণনা করলেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সামনে। তার ধারণা ছিল যে এই হাদিসটা একদম নিখুঁত, একদম ত্রুটিমুক্ত। এই আনন্দ সহকারে ইমাম বুখারীর সামনে ওই হাদিসটি উপস্থাপন করলেন। ওই হাদিসটি বর্ণিত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে যে আমার নবী প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক মাহফিলের পরে ওই দোয়াটা পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু বলো না ইলাইকা, নবী পড়তেন। যখন বর্ণনা করলেন তখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ফৌরান বলে উঠলেন, ফিহি ইল্লাহ, ফিহি ইল্লাহ, ফিহি ইল্লাহ, তার মধ্যে কিছুটা ত্রুটি আছে, কিছুটা ত্রুটি আছে। ওই কথা বলা মাত্র ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বুঝে নিলেন ইমাম বুখারীর কথার প্রভাবে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ঘর্মাক্ত হয়ে গেলেন, তার চেহারা থেকে ঘাম ঝরতে শুরু করলো। ওই সময় বলেছিলেন, তার কপালে চুমু দিয়েছিলেন, ইমাম বুখারীর কপালে চুমু দিয়েছিলেন এবং বলেছিলেন, ইয়া উস্তাদ আল উস্তাদিন, ইয়া সাইয়্যিদ আল মুহাদ্দিসিন, কাব্বালতু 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 জবিনা, কাব্বালতু ওয়াজহাক জবহাক জবহাতাক, কাব্বালতু জবাতাক, দানি উকাব্বিলু রিজলাইক, এ হাদিসের উস্তাদ, এ হাদিসের উস্তাদ, এ মুহাদ্দিসিনদের উস্তাদ, আমি তোমার কপালে চুমু খেলাম, তোমার দুইটা পাও বাড়াই দাও, আমি তোমার পায়ে চুম্বন খাবো। হাদিসটা বুঝাইছে তো, প্রত্যেক নামাজের পরে মহফিলের পরে আমার নবী দোয়াটা পড়তেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার riwayat, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, প্রত্যেক নামাজের পরে আপনি তওবা ইস্তেগফারওয়ালা দোয়া পড়েন কেন? প্রত্যেকটা মাহফিলের পরে তওবা ইস্তেগফারওয়ালা দোয়া পড়েন কেন? নমাজ তো কোনো গুনাহ নয়, মাহফিল ইসলামী মাহফিল, কোরআন হাদিসের আলোচনার মাহফিল, ওইটা কোনো পাপের মাহফিল নয়, এরপরও আপনি দোয়াটা পড়েন কেন? আমার নবী জবাব দিলেন, যদি না কোনো ত্রুটি হয়ে যায়, অথবা যদি আমরা লক্ষ্যভ্রষ্ট অথবা লক্ষ্য থেকে আমরা দূরে সরে যাই, এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্যে পৌঁছাইয়ে দিবে। তাহলে নমাজ তার গুনাহ না, নমাজ বলো না গুনাহ না। এর দ্বারা বোঝা গেল তওবা ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য নয়, তওবা ইস্তেগফার কখনো কখনো কৃতজ্ঞতা আদায় করার জন্য, আর তওবা ইস্তেগফার কখনো কখনো নিজের ত্রুটি থেকে নিজের আমলকে একদম স্বচ্ছ রাখার লক্ষ্যে অথবা লক্ষ্যে পৌঁছার জন্য তওবা ইস্তেগফার করা হয়। শুধু গুনাহ মাফের জন্য তওবা ইস্তেগফার নির্ধারিত নয়। কথাটা বুঝাইছে বলো না? তাহলে নবীর ব্যাপারে আল্লাহ বলছেন সূরাতুন নাসরের মধ্যে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। এইখানে আল্লাহ তাআলা আমার নবীকে ইস্তেগফারের নির্দেশ দেওয়ায় একদল অন্ধ, একদল জ্ঞানান্ধ, তারা মনে করেছে আমার নবীরও পাপ আছে। আমার তালাবা ভাইরা তারা জানে, আমার হুজুররাও জানে, আমি প্রায় বলে থাকি, কিয়ামতের দিন মানুষের সওয়াব আর গুনাহ পরিমাপ করা হবে। ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আছে না নাই? বলো না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা পাল্লার দ্বারা মাপবেন, যাদের গুনাহ হবে বেশি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এবং যাদের সওয়াবের পাল্লা ভারী হবে তাদেরকে জান্নাত দান করা হবে।
কিন্তু সেই দিন দুই দল মানুষ এমন হবেন যাদের আমলকে, যাদের সওয়াব বা গুনাহকে পাল্লার দ্বারা পরিমাপ করা হবে না, বেলা হিসাব তাদেরকে জান্নাতে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। একদল মানুষ যাদের জীবনের অর্জন শুধু কুফর আর শিরক, সওয়াব বলতেই নাই, বিন্দু মাত্র সওয়াব বলো না নাই, বিন্দু মাত্র সওয়াব নাই, শুধু আছে কি কুফর আর শিরক, কুফর আর শিরক, শুধু একটা আছে। কয়টা আছে? একটা। পাল্লার দ্বারা পরিমাপ করা হবে সওয়াব বেশি না গুনাহ বেশি, তাহলে আছে তার দুইটা। আছে কয়টা? দুইটা। সওয়াব আছে আর গুনাহও আছে। তবে সওয়াব বেশি না গুনাহ বেশি বান্দাকে জানানোর জন্য, বান্দাকে বুঝাইবার জন্য, তাকে অভিযোগ যেন করার সুযোগ দেওয়া না হয়, সেই লক্ষ্যে আল্লাহ তাআলা পাল্লার দ্বারা পরিমাপ কইরা তার সওয়াব বেশি না গুনাহ বেশি ওইটা বুঝাইয়া দিবেন। কিন্তু যাদের জীবনের বর্জন শুধু কুফর আর শিরক, তাদের জীবনের অর্জনের সাথে সওয়াবের কোনো ছোঁয়াচ নাই, ওদেরকে বিনা হিসাব বেলা হিসাব জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওজন নাই, হিসাব বলো না নাই, প্রয়োজন আছে। তাদের আছে কয়টা? একটা। কয়টা আছে? একটা। ওইটা কোনটা? শুধু গুনাহ বলো না, শুধু গুনাহ গুনাহ, পাপ আর পাপ, সওয়াব বলতে নাই। সুতরাং মাফিয়া কোনটা বেশি কোনটা কম বুঝাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। বেলা হিসাব জাহান্নামে। আরেক দল মানুষ যাবে বেলা হিসাব জান্নাতে। আপনারা বলুন, একটা দল বেলা হিসাব গেল জাহান্নামে, কারণ তাদের জীবনের অর্জনের মধ্যে সওয়াব বলতেই নাই, শুধু আছে পাপ আর পাপ। আর আরেক দল মানুষ বেলা হিসাব যাবে জান্নাতে। কেন বেলা হিসাব জান্নাতে যাবে? তাদের জীবনের সাথে পাপের সম্পর্ক বলো না, বলো না, বলো না। আর না হয় বেলা হিসাব যাবে কেন? তাদের আছে মাত্র একটা। যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের আছে কয়টা বলো না? কি আছে? শুধু সওয়াব আর সওয়াব, শুধু সওয়াব আর সওয়াব। পাপ বলতে যদি বিন্দু মাত্র পাপ থাকতো তাহলে পাল্লার দ্বারা পরিমাপ করা হতো, হিসাব গ্রহণ করা হতো, কিন্তু তাদের নাই কিছু, বিন্দু মাত্র পাপ নাই। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্যতম পাপ আর সওয়াব থাকলেও পরিমাপ করা হবে, কিন্তু ওই সকল জান্নাতীরা বেলা হিসাব জান্নাতে যাবে কেন? তাদের জীবনের বর্জনে পাপ নাই। বলো না পাপ, পাপ বলে না জুড়ে, পাপ আছে কি? সওয়াব আছে কি? শুধু সওয়াব, শুধু সওয়াব। সুতরাং তারা যাবে কোথায়? বেলা হিসাব জান্নাতে, বেলা হিসাব জান্নাতে। যারা বেলা হিসাব জান্নাতে যাবে ওদের মধ্যে সর্বপ্রথম দল হচ্ছেন নবী রসুলের দল।
যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের বড় দল কোন? কার দল? নবী রসুলের দল। বোঝা গেল নবী রসুলের কোনো পাপ নাই। আমরা আমাদের নবীকে সন্ধান করি, আমাদের নবী কোথায়? আমরা তো আমাদের নবীর সন্ধানে। আমরার নবী হবেন এই নিষ্পাপ দলের সর্দার। শুধু তাই, এখন চিন্তা করুন, আমার নবী শুধু নিষ্পাপ নন, বরং নিষ্পাপ দলের, বলো না, তাহলে নিষ্পাপ জগতে আমার নবীর মর্যাদা সবচেয়ে ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে না নিচে? কথা বলো না। আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই বুখারীওয়ালা, এই বুখারীওয়ালা, আরো পড়ো, বুখারী পড়ো, আমার নবীকে বুঝার চেষ্টা করো। আমার নবীর হাদিস আছে বুখারী শরীফের মধ্যে, সাবউনা আলফাম মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। আমার নবী গর্ব সহকারে বলেন, আমার উম্মতের সত্তর হাজার এমন আছে যারা বেলা হিসাব জান্নাতে যাবে। তাহলে এখন আপনারাই জবাব দেন, আমার নবীর উম্মতের, আমার নবীর উম্মতের, বোঝা গেল অন্য উম্মতের না। সাবুন আলফাম মিন উম্মতি, আমার নবী বলছেন সাবুন আলফাম মিন, এ বলো না, উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব। আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত। আমার নবীর কি আনন্দ, কি গর্ব। আমার নবী বলে আমার উম্মত, যেমন বা আপনারা বলেন আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে। আহা, আমার নবী বলেন আমার উম্মতের সত্তর হাজার বেলা হিসাব জান্নাতে যাবে, বেলা হিসাব জান্নাতে যাবে। এখন আপনাদের কাছে প্রশ্ন, ওরা বেলা হিসাব যাবে কেন? বলো না, তাদের কোনো পাপ? বলো না, পাপ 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 নাই। ওরা উম্মত না নবী? উম্মত। এই সত্তর হাজার উম্মত না নবী? এই সত্তর হাজার উম্মতের নবীকে আমাদের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দ্বারা বোঝা গেল নিষ্পাপ জগতে আমার নবীর মর্যাদা কতই না দৃঢ় আর কতই না ঊর্ধ্বে। তিনি তো নিষ্পাপ, নিষ্পাপ, শুধু নিষ্পাপ নন, নিষ্পাপ জগতের সম্রাট। শুধু তাই নয়, তার উম্মতের সত্তর হাজার তারও নিষ্পাপ। আসুন তিলাওয়াতকৃত সূরার মধ্যে অল্পক্ষণ, বেশি সময় না, অল্পক্ষণ তিলাওয়াতকৃত সূরা নিয়ে আমি আলোচনা করি, তাফসীর না আলোচনা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে আল্লাহর বিশেষ নিয়ামত আছে, ওই নিয়ামতগুলার উল্লেখ করেছেন। ইযা জা নাসরুল্লাহ ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। তিনটা বিশেষ নিয়ামতের আলোচনা করেছেন আল্লাহ, যে সকল নিয়ামত আল্লাহ তার প্রিয় নবীকে দান করেছেন। কয়টা নিয়ামত? কয়টা নিয়ামত? তিনটা নিয়ামত। প্রথম নম্বর নিয়ামত, ইযা জা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য তোমার দিকে আগাইয়া চলছে, আগাইয়া চলছে। আল্লাহর সাহায্য আগেও ছিল, কিন্তু এখন বেগবান হয়ে গেছে। আল্লাহর সাহায্য তোমার দিকে বেগবান হয়ে গেছে, ওই স্রোত দ্বারা আর বন্ধ হবে না, বেগবান হয়ে গেছে। আল্লাহর সাহায্য নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না? বলো না, নিয়ামত কি নিয়ামত না? সাহায্য কার? আল্লাহ। সাহায্য করলো কে? আল্লাহ করলো সাহায্য। একটা নিয়ামত। দুই নম্বর ওয়াল ফাত, এ নবী, বিজয় তোমার কদম চুম্বন করেছে, বাতিল আর তোমাকে লাল চোখ দেখাতে পারবে না, বাতিল তোমার উপর আর আঘাত করতে পারবে না, বাতিল পরাস্ত হয়ে গেছে। কুল জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এটা নবীর জন্য নিয়ামত কে নিয়ামত না? জয়, বিজয়, ফতাহ, এটা নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না? এই নিয়ামতটা দিল কে? বলো না, কে দিল? কারে দিল? নবীকে। দিল কে? দিল কারে? নবীকে। দুইটা নিয়ামত। তিন নম্বর, অরাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তুমি দেখছো মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করে চলছে, মানুষ বেশি বেশি মুসলমান হবে, ওইটা নবীর জন্য নিয়ামত কি নিয়ামত না? বলো না। তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। আমার নবী প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এই তিনটা নিয়ামতের আলোচনা করলেন আল্লাহ সূরাতুন নাসরের মধ্যে। আমি তোমাকে ওই তিনটা বিরাট নিয়ামত দান করেছি, ওই তিনটা নিয়ামতের মোকাবিলায় আল্লাহ তাআলা তিনটা হুকুম জারি করে দিলেন। কের মোকাবিলা? নিয়ামতের মোকাবিলায়। বলো না, কের মোকাবিলায়? না গুনার মোকাবিলায়? না নিয়ামতের মোকাবিলায়? নুসরত, আল্লাহর নুসরত আর ফতাহ আর মানুষ দলে দলে মুসলমান হবে, এই যে তিনটা নিয়ামত আল্লাহ তাআলা দান করলেন নবীকে, এই তিনটা নিয়ামত বিরাট নিয়ামত। এই নিয়ামতের মোকাবিলায় আল্লাহ নবীর পর তিনটা নির্দেশ জারি করে দিলেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু। তাসবিহ পড়ো, তাসবিহ পড়ো। গুনার কারণে, বলো না, না নিয়ামত পাওয়ার কারণে? বলো না, তাসবিহটা গুনার কারণে না নিয়ামতের কারণে? নিয়ামত পাওয়ার কারণে। তাসবিহ পড়ো, তাহমিদ পড়ো, ইস্তেগফার করো। তাসবিহ পড়ো, তাহমিদ পড়ো, ইস্তেগফার করো। এই তিনটা নিয়ামতের মোকাবেলায় আল্লাহ আমার নবীর উপর তিনটা হুকুম জারি করে দিলেন। ওই হুকুমের মধ্যে ইস্তেগফার, ওইটা নিয়ামতের মোকাবেলায়, গুনার মোকাবেলায় নয়। ওইটা নিয়ামতের মোকাবেলায়, গুনার মোকাবেলায় নয়। যারা বুঝে নিয়েছে এটা গুনার মোকাবেলায়, তারা বিভ্রান্ত পথহারা হয়ে গেছে। এই জন্য তাফসিরুল কোরআনের বৈশিষ্ট্য হলো, আমাদের মুফাসসিরিনে কেরাম যারা শুভাগমন করবেন, তারা ওই সকল দিক আলোচনা করবেন, যাতে আমরা কোরআন শরীফকে সঠিকভাবে বুঝতে পারি। আর না হলে কোরআন শুইনাও আমরা হইব বিভ্রান্ত পথহারা। আল্লাহ তাআলা আপনাদের এই বিরাট আয়োজন কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।